নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ পয়লা মে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। কারা কারা পাবেন এই মাসে অতিরিক্ত টাকা? কবে এই মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে? কটা কিস্তিতে এই মাসে টাকা দেওয়া হবে? কারা পাবেন না এই মাসে টাকা? চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গে একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে বিধানসভা জয়লাভের পর। এই প্রকল্প চালু করার পর একেধারে যেমন মহিলারা স্বাবলম্বী হয়ে উঠেছে, তেমনই অনেকটাই আর্থিক সহায়তা হয়েছে। প্রতি মাসেই প্রত্যেকটা মহিলা পেয়ে যান ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা প্রায় দু কোটিরও গণ্ডি পার হয়ে গেছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে মার্চ মাস পর্যন্ত সকলে পেয়ে যেতেন। অর্থাৎ জেনারেল কাস্টের মহিলা এবং ওবিসি কাস্টের মহিলারা পেতেন পাঁচশো টাকা। এছাড়া এসসি এবং এসটি কাস্টের মহিলারা পেতেন এক হাজার টাকা করে। কিন্তু বন্ধুরা, এই এপ্রিল মাস থেকে সকলে পাচ্ছেন ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, কারা পাচ্ছেন? জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা পাচ্ছেন এই এপ্রিল মাস থেকে এক হাজার টাকা এবং এসসি ও এসটি কাস্টের মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। রাজ্য বাজেটে এমনটাই ঘোষণা করা হয়েছিল যে টাকা বাড়ানো হবে। বন্ধুরা, আগামীকাল সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। বন্ধুরা, আপনারা অনেক এমন মহিলা রয়েছেন যারা দুই থেকে তিন মাসের টাকা পাননি, তারা সকলেই পেয়ে যাবেন এই মাসের টাকা। অর্থাৎ এই মাসে কোনো বকেয়া টাকা থাকছে না। বন্ধুরা, যারা নতুন করে আবেদন করেছেন তারা সকলেই পেয়ে যাবেন এই মাসের টাকা এক হাজার টাকা করে। সূত্রের খবর এটা যে আগামীকাল থেকে সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। হ্যাঁ বন্ধুরা, সকলে আপনারা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করিয়ে নেবেন। কিন্তু বন্ধুরা, এই মাসে অনেক মহিলা পাবেন না টাকা। কারা পাবেন না? বন্ধুরা, আপনারা যারা যারা নিজেদের নামে কেওয়াইসি আপডেট করাননি বা আধার কার্ডের সাথে পাসবইয়ের লিঙ্ক করাননি, এছাড়া বন্ধুরা যেসব ব্যাঙ্কগুলিতে মার্জ হয়েছে সেই ব্যাঙ্কগুলিতে যদি নিজেদের অ্যাকাউন্ট নাম্বারটি পরিবর্তন না করেন বা ব্যাঙ্ক চেঞ্জ না করান তাহলে পাবেন না টাকা। এ ছিল বন্ধুরা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।